মালয়েশিয়ানরা মাঝে মধ্যে একটা শব্দ ইউজ করে থাকে, লাঞ্চাও মিয়া ওরাং। আসলে এটা শুনলে একটু খারাপ লাগতে পারে যারা এই দেশি। এটা হলো অনেক সময় দুষ্টামি করে বলে, অনেক সময় কেউ কেউ সিরিয়াসলিও বলে। আসলে এই শব্দটা কোনো মালাই শব্দ না, মালয়েশিয়ান শব্দ না, এটা হচ্ছে একটা চীনা শব্দ। মানে এটা পুরুষের গোপনাঙ্গকে বলতে এটা বোঝায় এরকমের কি, কিন্তু আসলে এটা মালয়েশিয়াতে ইউজ করা হয় বা এটা মালয়েশিয়াতে সচরাচর হয়ে গেছে, এই জন্য এটা এই দেশেও ইউজ করে। তবে যারা অরিজিনাল মালয়েশিয়ান এরা এই শব্দটা এতটা ইউজ করে না। মূলত বেশিরভাগ চীনারা অথবা চীনারা অথবা অন্যান্য ইন্ডিয়ান বা অন্যান্য দেশিরা এই শব্দটা ইউজ করে। অনেক সময় দেখা গেছে রাগারাগি করো এই শব্দটা ইউজ করে, আবার অনেক সময় দুষ্টামি করে ইউজ করে। কারণ এটা এই জন্য বললাম, এটা কিন্তু যারা বাংলাদেশ থেকে নতুন আসে এরা সবাই বোঝে, অথবা দেখা গেছে মালয়েশিয়াতে আসবোই এমন, তারাও জিনিসটা বোঝে যে এটার মানে এটা। এই জন্য দেখা গেছে অনেকেই মালয়েশিয়াতে আসার শুরুতে শুরুতেই এগুলা ব্যবহার করা শুরু করে। কিন্তু যারা অরিজিনাল মালয়েশিয়ান এই শব্দটা এদের সামনে কখনো ব্যবহার করা উচিত না। মূলত ইন্ডিয়ানরা বা অনেকে দুষ্টামি করে তারা এই শব্দটা ইউজ করে থাকে। তো এরা এই জন্য বলছি, যারা নতুন মালয়েশিয়াতে আসছেন এরা কখনো এই শব্দটা ইউজ করবেন না, না করাই ভালো। কারণ এটাতে দেখা গেছে আমরা মজা পাইলেও মালয়েশিয়ানরা কিন্তু এটাতে অনেক সময় মজা হয় না, এটা অনেক সময় খারাপ ভাইবা নেই। আর আমরা বলার কারণে এটা আমরা দেখা গেছে কোন দেশি লোক পরে ওইটা খুঁজে ওই আমরা খারাপ ভাবা শুরু করে। এই জন্য যারা মালয়েশিয়াতে নতুন আসছেন এরা একটু সাবধানে থাকবেন এই ধরনের শব্দ ইউজ করতে। আবার কিছু আছে চীনা শব্দ, সি বাই সোহাই এগুলো ইউজ করে, তো এগুলো থেকে বিরত থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।